আসসালামু আলাইকুম প্রিয় ফ্যান ফলোয়ার ভাইদেরকে বলছি, এই যে হামিরদি আবার এখন রাস্তা ব্লক করে দিয়েছে, হামিরদিও আটকাই দিয়েছে। এই যে জনগণ, হামিরদির জনগণ এই যে রাস্তা বন্ধ করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। পুলিশ এখানে বসে আছে, আমরা দেখতে পাচ্ছি পুলিশও বসে আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পুলিশ এই যে রাস্তার পাশে কানাঘোষা কানাঘোষা করতেছে। এখানে এই যে সাধারণ জনগণ রাস্তা আটকাই দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশে কথা বলতেছে। সাধারণ জনগণ খেপে গেছে, হামিরদির সাধারণ জনগণ খেপে গেছে।
ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব, আপনি কি বলছেন যে শেখ হাসিনা ফ্যাসিবাদী সরকার গলার টুটি চেপে ধরে, আপনি কি টুটি চেপে ধরবেন নাকি তাই জিজ্ঞাসা করছি। আপনি যে কয়জন সদস্য নিছেন সেই কয়জনের ব্যাংকের হিসাব দেবেন এবং যেদিন নামবেন সেদিন আপনি ব্যাংকের হিসাব দেবেন।
জয় বাংলা। লেগেছে, জাতপাত কেটেছে, আমরা সবাই সমান, ভয় করে না বুলেট বোমা, আমরা সবাই সমান। ছাত্রলীগ এসেছে।
চলছে, চলবে, অবৈধ সরকার মানি না, মানব না,
শাটডাউন চলবে। মানি না, মানব না।